অপহরণ করে, ধর্ষণ করে ধর্মান্তকরণ, 2 লক্ষ মানুষের নৃশংস হত্যা, তারা ট্যাক্স চাপিয়েছিলেন অমুসলমানদের ওপর। বাংলাদেশের হিন্দুরা আতঙ্কে জীবনযাপন করেছেন। এটা তো দেশের বিরুদ্ধে অপরাধ। আপনি কি করে বলতে পারেন আমি আইনের শরণাপন্ন হতে পারব না? 1500 বছর আগে যখন ইসলামের কোনো ধারণাই ছিল না, তখন তৈরি হওয়া মন্দিরগুলো বলছেন কিনা তাদের সম্পত্তি। যে আইনই এই দেশে আমার ন্যায় বিচার চাওয়ার অধিকারটুকুও কেড়ে নেয়, সেই আইন আইনই নয়, বরং অন্যায়।
Let me also ask you, Sadhguruji, about
সদগুরু, আপনাকে ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কিছু প্রশ্ন করতে চাই। আমরা দেখছি যুদ্ধ চলছে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে, আমরা বাংলাদেশের অবস্থাটাও দেখতে পাচ্ছি।
বাংলাদেশের অবস্থাটা যুদ্ধ নয়, ওখানে অন্য পরিস্থিতি।
এটা অভ্যুত্থান, কিন্তু দেখুন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি কিভাবে হিন্দুরাই আক্রমণের শিকার হচ্ছেন। এমনকি দেখছি, জানেন তো, পুরো যে ন্যারেটিভটা, কথাবার্তার সুরটাই দিন দিন আরো রুক্ষ আর হিংসাত্মক হয়ে যাচ্ছে। এটা কিভাবে দেখছেন আপনি?
how do you see this going forward?
কথাবার্তায় রুক্ষতা, হিংস্র ভাব নিঃসন্দেহেই বাড়ছে। আজকাল কটূক্তি শেষ কথা। সভ্যতা নম্রতার জায়গায় আজ কড়া কটূক্তি। তো এই কারণেই দেশে এবং বিশ্বে থাকা সমস্ত বোধসম্পন্ন মানুষদের দায়িত্বটা আরও বেড়ে যায়। তাদের উচিত এই আলোচনায় যতটা সম্ভব মার্জিত ভাব আনা, যতটা সম্ভব। কারণ কিছু ঘটনায় সভ্যতার কিছুই নেই। সভ্যতা ভদ্রতা মানে কিছুর আড়ালে লুকোনো নয়। ভদ্রতা মানে যা বলার আপনার সামনেই বলি, কিন্তু আপনাকে গালমন্দ না করে, আপনার প্রতি হিংসাত্মক না হয়েই আপনাকে যা বলতে চাই তাই বলছি। আজকাল কিছু মানুষ কথায় কথায় বলেন, গোটা দেশ জ্বালিয়ে দেব। এইসব আবার কি? দেখুন, বাংলাদেশ আজকের সমস্যা নয়। এমনকি স্বাধীনতার আগেও 1946-এ ওখানে যা হয়েছিল তা অতি দুর্বিষহ। কেমন? ডকুমেন্টেড তথ্য সংগ্রহ তখনকার দিনে ভালো ছিল না। 20,000-এর বেশি ধর্ষণের রেকর্ড রয়েছে। অপহরণ করে, ধর্ষণ করে ধর্ম পরিবর্তন 20,000 জনের। 60,000-এরও বেশি মানুষ পালিয়ে আসেন আসাম হয়ে, পশ্চিমবঙ্গ হয়ে ইত্যাদি। তারপরে এলো 1972। 1947 থেকে 72 পর্যন্ত প্রতিদিনই ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। তারা ট্যাক্স চাপিয়েছিলেন মুসলিম না হওয়ার জন্যে, কিন্তু তারা গণতন্ত্র মানে হওয়ার কথা ছিল অন্তত। আর আমরা এই নিয়ে নীরব ছিলাম। আমরা ভাবলাম এতে আমাদের করণীয় কিছুই নেই, এটা ওদের সমস্যা। কিন্তু তারপর ওদের হাতে ছেড়ে সমাধান হলো না, পরিস্থিতির অবনতি হলো। ওই 71-72 সালে ডকুমেন্টেড ধর্ষণের সংখ্যা ছিল 1,20,000।
2 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, নির্মমভাবে হত্যা। আর 60 লক্ষ মানুষ সীমা পেরিয়ে ভারতে আসেন। তো এইভাবেই 22% কমে আজ 8% হয়েছে। আর কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের স্টাডিতে দেখা যাচ্ছে যে প্রতিদিন 630 জন হিন্দু বর্ডার টপকায়। তার মানে এক বছরে প্রায় 2.5 লক্ষ মানুষ বর্ডার পার হয় প্রতি বছর। তো এটা হয়ে চলেছে। 1947 সালের আগে যা হয়েছে তা আপনার হাতে নেই, যা হয়েছিল হয়েছিল, সেসব বদলাতে পারবো না। এমনকি 47 থেকে 72-এর মধ্যেও সেটাও ধরে নিলাম কিছু করার ছিল না, কিন্তু আসলে কিছু করা যেত। 72-এ সম্পূর্ণ অরাজক পরিস্থিতি হলে আমরা হস্তক্ষেপ করি, তারপর সেই সব তখন হলো। কিন্তু আমরা সব সময় অর্ধেক কাজ করে এসেছি। পরিস্থিতির বাস্তবটা ছিল ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে যখন আপনি দেখেন, ধরা যাক আজ থেকে 100 বছর পর যদি ফিরে দেখেন, দেখা যাবে ভারতকে তিনটে টুকরো করা হলো, দুটো নয়, তিনটে। এই তিনটে টুকরোর মধ্যে দেশ ভাগ হওয়াটা কিন্তু ভালো হয়নি, প্রক্রিয়াটা কাজে লাগেনি। যখন সেটা কাজে লাগেনি তখন আমাদের আবার এক হয়ে যাওয়া উচিত ছিল, যারা অটোনমি, স্বায়ত্তশাসন চায় ইত্যাদি কিছু একটা ব্যবস্থা করা উচিত ছিল। কিন্তু সেটা না করে সেই দেশকে স্বাধীন করে আমরা একা ছেড়ে দিলাম, যেন সবকিছু নিজে থেকেই ঠিক হয়ে যাবে। আর আমরা ভেবেছিলাম আমাদের মহান মুজিবুর রহমানকে চিরকাল পুজো করা হবে, যেভাবে আমরা আমাদের দেশের জনককে পুজো করি। কিন্তু সত্যটা তা নয়। কি হলো না, তাকে গুপ্ত হত্যা করা হলো, আর কয়েক মিনিট দেরি হলেই তার মেয়েকেও অত্যাচার করে মারা হতো। ঠিক উনি কোনো মতে পালিয়েছিলেন, নয়তো জনসমক্ষে অত্যাচার করেই মারা হতো। মাত্র 20 মিনিট দেরি হলেই খেলা শেষ হয়ে যেত। হ্যাঁ, আর আমি তো বলবো 72 থেকে 2024 পর্যন্ত মিডিয়াও আমাদের সঙ্গে অত্যন্ত অবিচার করেছে, কারণ তারা কখনোই, দেখুন এই সমস্ত কিছু বাংলাদেশে হচ্ছে, এই পুরোটা সময় জুড়ে আমি ছিলাম আমেরিকায়, একটা টু শব্দ নেই, পশ্চিমী কোনো মিডিয়ায় একটাও শব্দ লেখেনি, বুঝতে পারছেন? একমাত্র যিনি সরব হয়েছিলেন তিনি হলেন আজকে যিনি রাষ্ট্রপতি হতে চলেছেন। এটা বাদে একটা প্রধান খবর চ্যানেলও কিচ্ছু বলেনি যে বাংলাদেশে এইরকম হচ্ছে। একইভাবে 72 থেকে 2024 পর্যন্ত যা অনবরত হয়ে এসেছে, আমাদের মিডিয়াও কোনো খবর করেনি। শুধু এখন যখন মাত্রা ছাড়িয়ে গেছে আর সরকারের বদল হচ্ছে তখন আমরা খবরে দেখাচ্ছি, না হলে আমি বলছি আমিও জানতে পেতাম না কি কি হয়েছে। এখন আমি ইতিহাস ঘেঁটে দেখছি আমাদেরই জীবদ্দশায় কিনা এই এত কিছু হয়েছে, আর কোনো হেলদোল নেই। তারা আতঙ্কে বেঁচেছে গত 70 বছর ধরে।
বাংলাদেশের হিন্দুরা আতঙ্কে জীবন কাটিয়েছেন। পশ্চিমী পাকিস্তানে গত 70 বছরে যা হয়েছে তা বাংলাদেশের থেকে অন্তত ভালো। তো আমরা এইসব ব্যাপার ঘটতে দিয়েছি, আর আমরা ভাবি সব আপনা থেকেই ঠিক হয়ে যাবে। দেখুন, আপনা থেকে কিছুই ঠিক হয় না, বরং সমস্যা সয়ে বাঁচতে শিখে যান, এই যা। কিন্তু ওই পরিস্থিতিতে যারা থাকে তারা রোজ অনবরত আতঙ্কে বাঁচছেন। এই যে 5ই অগস্ট থেকে 20শে অগস্ট, এই সময় 2010টা এরকম হিংসের ঘটনা ঘটেছে। মন্দির জ্বালানো, বাড়িঘর জ্বালানো, ধর্ষণ, হত্যা, এইসব। আমরা কিভাবে বসে বসে এইরকম ঘটতে দিতে পারি? আমাদের ঠিক পাশেই। আর একটা দেশ যাকে আপনি স্বাধীন করেছেন, তাদের কোথায় কৃতজ্ঞ থাকার কথা, উল্টে তারা ইতিহাস পাল্টে দিচ্ছেন, একেবারে অবাধে আমাদের চোখের সামনে ইতিহাসকে বিকৃত করছেন। না, আমার মনে হয় এর জন্যে আরও স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ দরকার। এর সমাধানটা শুধুমাত্র এই কি বলা যায়, মানে
Diplomacy.
দেখুন, ডিপ্লোমেসির দরকার সব সময়, আপনি কারোর সঙ্গেই যুদ্ধ করতে চান না, কিন্তু কখনো কখনো অ্যাকশনেরও দরকার। অ্যাকশন মানে কিন্তু আমি শুধু মিলিটারি অ্যাকশনের কথা বলছি না, অ্যাকশন দরকার, যে পথেই হোক এই সমস্যাটার একটা সুরাহা হওয়া দরকার।
Let me ask you, there has been a lot of Sanatan slander in recent times.
সদগুরু, আরেকটা প্রশ্ন করি। ইদানিং সনাতন ধর্মকে নিয়ে আমরা অনেক কটূক্তি শুনতে পাচ্ছি, সনাতনকে নানা রোগের নামে ডাকা হচ্ছে। আবার দেশ জুড়ে এরকম দেখা যাচ্ছে সবাই মসজিদে গিয়ে গিয়ে খুঁড়ে মন্দির খোঁজার চেষ্টা করছেন। সম্ভালের ইস্যুটা এখন সবার বিতর্কের নজরে রয়েছে। আপনার কি মনে হয় সত্যকে চেপে রাখা উচিত আর চিরকাল চেপেই রাখা উচিত?
দেখুন, আমি কোনো সত্যই চেপে রাখার পক্ষে নই। সত্য আপনার বা আমার জন্যে যত অস্বস্তিকরই হোক, অবশ্যই উচিত সেটা প্রকাশ্যে আনা। কারণ সত্যকে যদি যথারূপে দেখতে রাজি না থাকেন, তাহলে নিজের জন্যে কোনোভাবেই ভালো ভবিষ্যৎ গড়তে পারবেন না। আপনিও জীবনে ভাগ্যের দয়ায় চলবেন, দেশটাও তাই। ভারতের জন্য আমরা তা চাই না। আমরা চাই ভারত দৃঢ় ভিতের ওপর দাঁড়াক। ভারতকে যথাযথ দৃঢ় ভিতে দাঁড়াতে হলে আমাদের কোনো রকম সত্যকেই ভয় পাওয়া উচিত নয়। সত্যটা কি দেখার পর আমরা যদি আপোষ করতে রাজি থাকি, আমরা যদি পরস্পরকে ক্ষমা করতে ইচ্ছুক থাকি, যদি লেনদেনে রাজি থাকি, আমার আপত্তি নেই। কিন্তু আপনার কোনো সত্যই এড়ানো উচিত নয়। আর সাম্বলের সমস্যাটা ঠিক ওই রকমের সমস্যা নয়। হ্যাঁ, সেই আঙ্গিকটাও আছে, সেটা একটা দিক, কিন্তু সকলেই জানে 1971-72 নাগাদ সেখানে কি হয়েছিল আর কয়েকশো মানুষকে হত্যা করা হয়েছিল। আর এই নিয়ে যথেষ্ট তথ্য প্রমাণ আছে, রাজনৈতিক ইতিহাসে, মিডিয়াতে যথেষ্ট তথ্য নথিভুক্ত। আমরা সেসব উড়িয়ে দিয়েই বলতে চাই কিছুই হয়নি, এইটা ভালো নয়। দেখুন, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপারটা এইরকম, ধরুন কিছু হলো, শুধুমাত্র হিন্দু মুসলিম এইসবের নিরিখে ভাববেন না। ধরা যাক এই দল আর ওই দল লড়ল, দুজন এখানে মারা গেল, বা তাদের মা বাবা স্ত্রী সন্তান মারা গেল, কিছু একটা হলো।
এখন আপনি খবরে রিপোর্ট করলেন, আমার ইন্টারভিউ নিলেন, আমিও কিছু বললাম, ইত্যাদি করে মিটে গেল, তারপর আমরা অন্য বিষয়ে সরে যাই, এই নিয়ে খবর বন্ধ। কিন্তু যে মানুষটা নিজের শিশুকে হারালো, সে কিন্তু জীবনে সেটা ভুলতে পারবে না। আপনাদের অবশ্যই এটা বুঝতে হবে, যতক্ষণ না এই লোকগুলো, মানে যারা দোষী, তারা অন্তত কিছু অনুতাপ দেখান, প্রাণ ফেরাতে না পারেন, অন্তত একটু অনুতাপ করুন, বা কোনো রকমের ভর্তুকি, ভর্তুকি মানে অর্থের কথাই বলছি না, কিছু একটা দুজন মানুষ হিসেবে অন্তত ক্ষমা চাওয়া, নিষ্পত্তি। আপনি যদি তা না করেন তাহলে এই ক্ষত আজীবন ঘা হয়ে পৌঁছবে। তাই এখনই সময়, কারণ ভারত এই মুহূর্তে বিশ্বের দরবারে সমস্ত দেশের মাঝে এক মুখ্য নায়ক হিসেবে উঠে দাঁড়াতে চাইছে। সেটা যদি হতে হয় তাহলে আমাদের কিছুই লুকোনো উচিত নয়, সত্যের মুখোমুখি হতে হবে। সত্যটা জানার পর কি করব, কিছু কি করা দরকার নাকি আর কিছু করার দরকার নেই, কি করব সেটা বিবেচ্য পরে, কিন্তু সত্য এড়ানোর চেষ্টা করবেন না।
প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট নিয়ে যে বারবার কথা ওঠে সে ব্যাপারে কি বলবেন?
আমার মতে ওটা কোনো আইন নয়, ওটা দেশের বিরুদ্ধে একটা অন্যায়।
আপনি বিশ্বাস করেন এটা অন্যায়?
এটা সত্যিই অন্যায়, আমার বিশ্বাস শুধু নয়। যখন আমায় বলেন যে আমি গিয়ে আইনের দ্বারস্থ হতে পারবো না আমার কোনো সমস্যায়, এতে গণতন্ত্রটা কোথায়? নাগরিক হিসেবে আমার অধিকার কোথায়? যখন আমায় বলছেন আইনের দ্বারস্থ হতে পারবো না, আমি কোর্টে হয়তো হেরে গেলাম, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি কোর্টেই যেতে পারবো না, এটা আইন নয়, এটা ভারতীয় গণতন্ত্রের বিরুদ্ধে সরাসরি অন্যায়।
যারা বলেন সংবিধান তাদের পথনির্দেশক আদর্শ, তারা?
দেখুন, আমি প্রতিদিনকার লোকাল পলিটিক্সে কি হচ্ছে সেসব নিয়ে কমেন্ট করতে চাই না। তারা শুধুই নির্বাচন জিততে চায়, তাই যা পারছেন করছেন, বুঝলেন? তাই আমি এই ব্যাপারে কমেন্ট করতে চাই না। তারা যাই বলতে চান করতে চান, করার তাদের অধিকার আছে। মানুষকে বরং বেশি বিচক্ষণ হয়ে সিদ্ধান্ত নিতে হবে কে এই দেশের জন্য বেশি ভালো করবে।
So when I ask you about the places of worship,
তাহলে যখন আমি আপনাকে প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট নিয়ে বলতে বলছি, আপনার কি মনে হয় এই আইনটা আসলে একেবারে বাতিল করেই দেওয়া উচিত, শুধু এই পরিবর্তন না এনে
দেখুন, আপনি এমন একটা আইন বানালেন যা দেশের নাগরিকদের মৌলিক অধিকারেরই বিরুদ্ধে। এখন একটু সাজালে গোছালে কি সমাধান হবে? অবশ্যই পুরো বাতিল করা হোক।
একেবারে ঢাকঢোল সমেত বিসর্জন?
হ্যাঁ, শুধু ঢাকঢোলই নয়, পুরোটাই বাতিল করা হোক। এতে অর্থবহ কিছুই নেই, এতে দেশের মঙ্গলে কিছুই নেই। আপনি বলছেন কি করে আমি আইনের দ্বারস্থ হতে পারবো না? আপনি যদি বলতেন রাস্তায় যুদ্ধ শুরু করা যাবে না, সেটা বললে আমি মানতাম। যদি বলতেন জোর করে ছিনিয়ে নিতে পারবেন না, তাহলেও একমত হতাম। যদিও আমি জানি নিচে একটা মন্দিরেরই ভিত রয়েছে, আমি গিয়ে নিতে পারবো না, আমি মেনে নিতাম। কিন্তু আমি আইনের দ্বারস্থই হতে পারবো না, এটা কেমন ধরনের আইন?
What would you say to the statements that come up that the Kumbh Mela is...
আচ্ছা, তাহলে এই মন্তব্যগুলো নিয়ে কি বলবেন? বলা হচ্ছে কুম্ভমেলা যে জমিতে হচ্ছে সেটা নাকি ওয়াকফের জমি, ওয়াকফের অধীনের জমিতেই নাকি পার্লামেন্ট তৈরি করা হয়েছে। কয়েকদিন অন্তর অন্তরেই তো আপনারই রাজ্য তামিলনাড়ুতে সেখানে 1500 বছরের পুরনো মন্দির এবং গ্রাম রয়েছে, সেগুলো দখল করে নেওয়া হয়েছে ওয়াকফের জমিতে নির্মিত অভিযোগে। আপনি এর উত্তরে কি বলবেন?
ভারতে পৃথিবীর 17.6% মানুষ থাকে, কিন্তু আমাদের জমি পৃথিবীর 4%। তাই জমির জন্য প্রতিযোগিতা রয়েছেই, ঠিক আছে? এই প্রতিযোগিতাটা হওয়া উচিত আপনার আর আমার মধ্যে। যদি একই জমি জায়গা আপনি আর আমি দুজনেই চাই, আমরা সেটা আর্থিকভাবে লড়ে নেব অথবা আইনিভাবে। আপনি পার্লামেন্টে আমার বা আপনার পক্ষ নিয়ে আইন বানাতে পারেন না। আর যদি আপনি আমার বা আমি আপনার জমি কেড়ে নিতে পারি, তাহলে পড়ে কি থাকলো? শুধু লড়াই বাঁধাটাই বাকি। এমনটা করবেন না।
তো ওয়াকফ আইন নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা অবশ্যই বুঝতে হবে, কুম্ভ মেলা চলে আসছে বহু হাজার বছর ধরে, কেউই জানে না এর শুরু কবে। এটা 8-10 হাজার বছরেরও পুরনো হতে পারে। আমি বলতে চাইছি, যখন আপনি কল্পনাও করেননি ইসলামের, তখনও এটা হচ্ছিল। তাই নিঃসন্দেহেই এটা ওয়াকফের নয়। আর এইসব আইনে যাই থাকুক, দেখুন, একবার বৈষম্যমূলক আইন বানালে আপনি কিন্তু গৃহযুদ্ধ বা সিভিল ওয়ারের পরিবেশ তৈরি করে দিচ্ছেন। আমি খুব শক্ত ভাষাই ব্যবহার করছি। প্রথম প্রথম দাঙ্গা, বিক্ষোভ, হিংসে এগুলো হবে, অবশেষে গৃহযুদ্ধই বাঁধবে, তাই না? দেশটাকে সেই দিকে ঠেলে দেবেন না। আমরা যথেষ্ট হিংসা দেখেছি গত হাজার বছরে। কতগুলো গণহত্যা হয়েছে, কতগুলো যুদ্ধ, কত কোটি নারীদের ধর্ষণ, অর্গানাইজড রেপ, তাই না? একজন কিছু করলো তা কিন্তু নয়, একজনের অপরাধ নয়, সুপরিকল্পিতভাবে করা। আবার সেই দিকে ফিরবেন না। তো সেই দিকে ফিরে না যাওয়া মানেই লোকে বুঝেছেন পুরনো সমস্যার আলোচনাই নিষিদ্ধ, সেটা বিষয় নয়। আর একটু ম্যাচুরিটি থাকা উচিত, যাতে আমরা সত্যটা দেখতে পারি। তারপর না হয় আপোষ হলো, নিজেদের মধ্যে না মিটলে কোর্টে যাব।
Go to the court.
বাস্তবতার নিরিখে সংবিধানের আইন বিধি অনুসারে, যেখানে আপনার ও আমার সমান অধিকার আর আইনি প্রক্রিয়ায় অংশগ্রহণ করার অধিকার দুজনেরই সমান, তারপর যে জিতল জিতল।
But
যে জেতার সে জিতবে তা তো বুঝলাম, কিন্তু রাম মন্দির তো তৈরি হলো, একটা গোটা রাজনৈতিক ক্লাস মনে করে অন্যায় কিছু করা হয়েছে, তারা এমনকি মন্দিরটা দর্শন করতেও যায়নি। তো
দেখুন, আমিও কিন্তু এই দেশে কয়েক হাজার মন্দির আছে যার দর্শন করিনি, কিছু গুরুত্বপূর্ণ মন্দিরেও আমি যাইনি, কারণ আমি ওই ধাতের নই। অনবরত মন্দিরে যারা যান আমি তাদের মতো নই। তাই তারা না গেলে আমার মনে হয় না এর জন্য তাদের দোষারোপ করা উচিত।
কিন্তু আপনার কি মনে হয় না তারা একটা বার্তা দিতে চাইছে?
হয়তো তাদের পলিটিক্যাল কনস্টিটিউয়েন্সের জন্য গুরুত্বপূর্ণ, তাদের সেটা করতে দিন, সমস্যা কোথায়? আমার মনে হয় না কোনো সমস্যা আছে।
আচ্ছা, Waqf আইনটা এখন যেভাবে যে আকারে আছে সেই ব্যাপারে কি বলবেন?
তো তখন আমার বয়স 21 বা 22, আমি তখন অনেক লেনদেন করতাম, ব্যবসায় যুক্ত ছিলাম। আমার একটা প্রপার্টি দেখলাম অন্য কেউ বিক্রি করে দিয়েছে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, জমির সত্ত্ব আমারই, কিন্তু অন্য কেউ অন্য কারোর নামে বেচে দিয়েছে। আর তখন আমি সাব রেজিস্ট্রি অফিসে গেলাম, তহসিলদারের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আমারই সম্পত্তি, সবটাই আমার হাতে, প্রপার্টিটাও আমারই নিয়ন্ত্রণে, অথচ কেউ বিক্রি করে দিল, কি করে সম্ভব? তখন সেই লোকটি বলল, আপনি যদি রেভিনিউ পে করতে রাজি থাকেন, মানে স্ট্যাম্প পেপারের স্ট্যাম্প ডিউটিটা, আপনি চাইলে আমি মাইসোরের রাজবাড়িটাও আপনার নামে রেজিস্টার করে দেব, কারণ আমার আগ্রহ শুধুই রেভিনিউতে। হ্যাঁ, টার্গেটটা ওনার ব্যক্তিগত হোক বা যাই হোক, আমি জানি না।
I don't know.
এখন এই রেভিনিউ খরচটা দিলে সে মাইসোরের রাজবাড়িটাও রেজিস্টার করে দেবে। এইভাবে কেউ পার্লামেন্টকেও আপনার নামে রেজিস্টার করে দিতে পারে। আপনি সেটা দখল নিতে পারবেন কিনা সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি 100 বছর অপেক্ষা করলে আপনার নাতিপুতি যারা থাকবে তারা 100 বছর পরে দাবি তুলতে পারে পার্লামেন্টটা আমাদের সম্পত্তি। এটা খুবই ভয়ঙ্কর একটা প্রক্রিয়া।
আপনি কি বলছেন Waqf এমন একটা বিল যা সেটার অনুমতি দেয়?
হ্যাঁ, তাই নয় কি? এইরকমটা হাজার বছর ধরে চলছে। তারপর তারা বলবেন এই জায়গাটা আমার। যে মন্দির 1500 বছরেরও আগে তৈরি, যখন ইসলামের ধারণাও ছিল না, তারা বলছেন সেটাও নাকি তাদের। কি করে? অর্থাৎ এমনিই দাবি করা যায়। আর ধরুন কিছু কাগজপত্র আছে আপনার কাছে, আপনি কোর্ট পর্যন্ত যেতে পারবেন না, শুধু তাদের কাছেই যেতে পারবেন। তো এটা মূলত যে আইনই এই দেশে আমার ন্যায় বিচার চাওয়ার মৌলিক অধিকারটা কেড়ে নেয়, সেই আইন আইন নয় বরং অন্যায়।
আজ এমনকি
দেখুন, এখানে উত্তরপ্রদেশে যোগীজি যে গ্যাংস্টার ল এনেছিলেন, জানেন তারা কি উদ্ধার করেছেন? 14,100 কোটি টাকা মূল্যের সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি 14,100 কোটি টাকার গ্যাংস্টারদের থেকে। তারা কোত্থেকে পেল? এইসব বহুদিন ধরে হচ্ছে। আমি বলছি শুনুন, এইটা ইউপি বিহারে হয়ে আসছে, কিছুকাল আগে সাউথেও এসব হচ্ছিল, এখন একটু নিয়ন্ত্রণে আছে। তারা কি করে, আপনার বাড়ির মধ্যে ঢুকে পড়বে গভীর রাতে, 10টা বাজে, রাতের খাবার খেয়ে খুশি মনে পরিবারের সঙ্গে বসে আছেন, তারা ঢুকে পড়ল, সঙ্গে সাব রেজিস্টারও রয়েছে। তারপর তারা বলবে আপনার বাড়ি বিক্রি হয়ে গেছে, কত টাকায়? তারা নিজের ইচ্ছে মতো একটা দাম বলবে। তখন আপনি বলবেন না, আমার বাড়ি আমি বিক্রি করব না। তারা বলবে ওইসব জানি না, বিক্রি করতেই হবে। তা না হলে সঙ্গে 5-10 জন গুন্ডা তো আছেই, আপনাকে এসে চড়াবে, আপনি তাও কথা না শুনলে গিয়ে আপনার বউ বা মেয়ের পাশে গিয়ে দাঁড়াবে, সই করতেই হবে।
সই করতেই হবে, তারপর আপনাকে 3 দিন বা 1 সপ্তাহ দেবে বাড়ি খালি করতে। এইভাবেই সম্পত্তি হাতায়। 14,100 কোটি টাকা মূল্যের সম্পত্তি উদ্ধার হয়েছে গত 7 বছরে। এর আগে কি হচ্ছিল বলে আপনার ধারণা?
আপনি কি বলছেন ওয়াকফও একইভাবে জমি দখল করছে?
দেখুন, আমি কোনো তকমা দিতে চাই না, আমি এই ব্যাপারে সম্পূর্ণ বিস্তারে জানি না। আমি শুধুই বলছি, যেমন আপনি ওই চেয়ারটায় বসে যদি আমি মনে করি ওটা আমার চেয়ার, আপনাকে নদীতে ফেলে ওটা নিতে পারি না, সেটা আইনেরই বিরুদ্ধে। কিন্তু যদি কোর্টে গিয়ে দাবিটুকুও রাখতে না পারি যে চেয়ারটা আমার, প্রমাণ আছে, আমার সেই অধিকারটা না থাকলে সেটা তো অন্যায়।
ঠিকই।
এটা একজন নাগরিকের বিরুদ্ধে অপরাধ, এটা গণতন্ত্রের বিরুদ্ধে অপরাধ।
আজকে।